মন ভালো করার মতো একটা ফার্নিচার প্যাকেজ, আরো বেশি মন ভালো হয়ে যাবে এটার প্রাইস শুনে দর্শক। এটার প্রাইস ছিল কিন্তু প্রায় 1,25,000-30,000 টাকা, কিন্তু আজকে যে প্রাইসে দেওয়া হবে আপনারা একদম যারা ফার্নিচার রিয়েলি কিনবেন তারা অবশ্যই এটা মিস করবেন না, আমি আশা করছি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফার্নিচার সাদা কালার, আপনারা চাইলে কিন্তু কালার চেঞ্জ করতে পারেন বা যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারেন। তো ভাই আসলে আজকে নাকি খুব ব্যাপক অফার প্রাইসে ফার্নিচারটা দিচ্ছেন আপনারা,
জি ভাই, আজকে হচ্ছে আপনি অবিশ্বাস্য একটা প্রাইজে পাবেন, অবিশ্বাস্য একটা প্রাইজে পাবেন।
অবিশ্বাস্য প্রাইসে। আচ্ছা,
সেটা হচ্ছে সম্পূর্ণ আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে মালয়েশিয়ান উডকাঠের তৈরি, সম্পূর্ণ মালয়েশিয়ান, এখানে অন্য কোনো আদার্স আপনার বোর্ড ইউজ করা হয় নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তো অবিশ্বাস্য একটা প্রাইস দিব, তো প্রাইসটা জানার জন্য একটু ভিডিওটা দেখতে হবে।
ইনশাআল্লাহ।
জি, প্রথম থাকবে একটি খাট, খাটটি কিন্তু ফুল বক্স করা আছে, খাটের সাথে একটি ম্যাট্রেস থাকবে, তারপর হচ্ছে খাটের সাথে একটি সাইড বক্স আছে, আর চার পাল্লা আলমারি।
খাট, ওকে, আচ্ছা, সাইড বক্স, আলমারি,
হ্যাঁ, ভিতরের ডেকোরেশনটা দেখাচ্ছি না, আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, আপনি আরও বিস্তারিত জানতে চান, সমস্যা নেই কোনো। তারপর জি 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 একটু দেখাইছি।
ভিডিও কল দিয়ে অবশ্যই দেখে নেবেন, বা তারপর আমরা দেখাচ্ছি একটু খুলে, জায়গা কম হয়তো বা পুরোপুরি খোলা যাবে না।
ভিতরে হচ্ছে আপনার এরকম সম্পূর্ণ সেলফ করা, হ্যাঁ হ্যাঁ, স্পেসটা একটু কম এজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই খাটে লেগে যাচ্ছে। আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার কুট হ্যাঙ্গার থাকবে, হ্যাঁ কুট হ্যাঙ্গার, নিচে একটা সিকিউরিটি লক, নিচে শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ঠিক আছে,
জি, তারপর থাকছে একটি চমৎকার একটি ভ্যানিটি থাকবে।
ওকে,
ভ্যানিটি যদি আপনার কোনো কাস্টমাইজ করতে হয় করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার এদিকে সুন্দর একটি ওয়ার্ডরোব থাকবে।
ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ, এগুলো কিন্তু সম্পূর্ণ ভাই এলো শিটের, এগুলো গ্লাস না, হ্যাঁ হ্যাঁ অ্যালুমিনিয়ামের শিট।
আচ্ছা, অ্যালো শিটের, অ্যালুমিনিয়ামের শিট। আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 85। আচ্ছা,
অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, হাতে আগে আপনার ফার্নিচার বুঝে পাবেন, তারপর হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন।
ওকে দর্শক, আর এটা কিন্তু সম্পূর্ণ প্রস্তুত করা হয়নি, যেমন এখানে নিচে এই যে এখানে গ্লাস লাগানো বাকি আছে, যা যা দরকার, এটার গ্লেজ মারা বাকি আছে, যা যা দরকার সবকিছু করে আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি জি জি, এগুলা আছে আপনার। জি জি, আমাদের শপে আসার ঠিকানাটা ভাই বলে দিই।
জি।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা শনিয়াকড়া রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।